যখন আমি এই লাইটের উপর ধরছি, day-night সেন্সরের উপর, দেখেন আমাদের কুলিং ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তার মানে এখন দিন আছে, ঠিক আছে। যখন এই রাত লাইটটা বন্ধ করলাম, অর্থাৎ রাত লাগলো, তখন কিন্তু অটোমেটিকভাবে আমাদের এই কুলিং ফ্যানটা চলছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন ধরে আমাদের এই সার্কিটের ভিডিও দেওয়া হয় না, তো আজকে আলহামদুলিল্লাহ আমরা ভিডিও একটা করছি, সেটা হচ্ছে day-night sensor, যেটা হচ্ছে আপনার ডিসিতে করতে পারবেন। অর্থাৎ হচ্ছে এই ধরনের 12 ভোল্টের যে লাইটগুলো আমরা সোলারে চালাই, তো কিভাবে আমরা দিনে লাইট বন্ধ থাকবে, রাত হলে অটোমেটিক জ্বলবে, এই সিস্টেমটা করব। তো আমাদের অটোমেটিক এটা কিন্তু রাত হলে অটোমেটিকভাবে জ্বলবে, আবার দিন হলে কিন্তু অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। একটু মজার, চলুন আমরা একবার ট্রাই করে দেখি, তারপর হচ্ছে আমি ডায়াগ্রাম বা আপনাদেরকে ভিডিওটি বুঝাই দেবো ইনশাল্লাহ। তো এখন আমাদের আলো পর্যাপ্ত পরিমাণ কম আছে, এই জন্য কিন্তু স্লো ঘুরতেছে, কারণ হচ্ছে এখানে বাতি হলে কিন্তু আপনারা দেখতে পারতেন। তো এখানে হচ্ছে আমি দিন হিসেবে আমরা এই লাইটটি ব্যবহার করছি। যখন আমি এই লাইটের উপর ধরছি, day-night সেন্সরের উপর, দেখেন আমাদের কুলিং ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তার মানে এখন দিন আছে, ঠিক আছে। যখন এই রাত লাইটটা বন্ধ করলাম, অর্থাৎ রাত লাগলো, তখন কিন্তু অটোমেটিকভাবে আমাদের এই কুলিং ফ্যানটা চলছে, ঠিক আছে। তো আপনারা বলতে পারেন যে এটা হচ্ছে 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই, দেখতে পাচ্ছেন আমি সরাসরি দিলেও দেখেন আমাদের চলতেছে, ঠিক আছে। তো এখানে স্পিড দেখেন বেশি দেখা যাচ্ছে, কিন্তু স্পিড কম, কারণ হচ্ছে আমার এই মোবাইলের লাইটের আলোর কারণে, ঠিক আছে, একটু কিন্তু স্পিড কমে গেছে। তো আপনারা সকলে জানেন এই MOSFET হচ্ছে গেট ভোল্টেজের উপর নির্ভর করে কিন্তু আউটপুট দেয়। তো সেই হিসেবে এখানে যেহেতু একটু আলো পড়ছে, এই জন্য কিন্তু আমাদের আউটপুটটা কম দিচ্ছি। তো চলুন আমরা কিভাবে বানিয়েছি আমি আপনাদেরকে একটু ডিটেলস দেখাতে যাচ্ছি, তো আমরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবো কিভাবে বানিয়েছি। এ হচ্ছে আমাদের, এটা হচ্ছে সার্কিটটা। সার্কিটের তিন পা, মানে MOSFETের তিন পা থাকে, আপনারা সকলেই জানেন। এটা হচ্ছে গেট ভোল্টেজ, আর এটা হচ্ছে আউটপুট, আর ওটা হচ্ছে মাইনাস আর কি কাজ করে, ঠিক আছে। এখানে মাইনাস দিলে আউটপুট থেকে মাইনাস আসবে কখন? যখন আমরা গেট ভোল্টেজ দিব। এখানে আমরা মাইনাস যখন দিব তখন এখানে গেট ভোল্টেজ দেওয়ার সাথে সাথে আমাদের এটা আউটপুট দেবে, অর্থাৎ একটা ট্রানজিস্টরের মতো কাজ করে। তো আমাদের এখানে সরাসরি আমরা যদি এই রেজিস্টারটা না লাগাতাম, এখানে যদি আমরা দিতাম, তাহলে কিন্তু আমাদের কাজ করতো না, ঠিক আছে। আমরা যখন যেটা কাজ করতে যাচ্ছি সেটা কিন্তু ওভাবেই করতো না, কারণ এখানে আমরা এই জন্য এই রেজিস্টারটা ব্যবহার করছি, অর্থাৎ আমাদের ব্যতিক্রমের জন্য। ধরেন আমাদের এখন দিনের বেলায় বন্ধ থাকবে। কেন বন্ধ থাকবে? যখন আমাদের এই সেন্সরটা আউটপুট দেবে, আমাদের এদিক থেকে যখন এই সেন্সরটা আউটপুট দেবে, আউটপুট কখন দেবে? যখন এখানের মধ্যে আলো পড়বে, আলো পড়ার সাথে সাথে একটা আউটপুট দেবে। আউটপুটটা সরাসরি এই 1K register থেকে বেশি আউটপুট দেবে, সেটা হচ্ছে 5 ভোল্ট বা এখানে 12 ভোল্ট দিলে মোটামুটিভাবে আপনার এখানে 12 ভোল্ট বা এরকম কিছু আউটপুট দেবে। যখন এই রেজিস্টারের মানের থেকে এই রেজিস্টারের মানটা বেশি হয়ে যাবে, তখন অটোমেটিকভাবে এটা বন্ধ থাকবে, ঠিক আছে। গেট ভোল্টেজ এখানে পজিটিভ দিতে হবে, এই MOSFET-এর গেট ভোল্টেজ পজিটিভ দিতে হবে। যখন আমাদের নেগেটিভ ভোল্টেজ এখানে চলে আসবে তখন এই পজিটিভ ভোল্টেজটা জিরো হয়ে যায়। তো জিরো হয়ে যাওয়ার কারণে আমাদের এই ট্রানজিস্টর MOSFET-টা কিন্তু আউটপুট দেয় না। আর যখন এটা ভোল্টেজটা যখন অন্ধকার হয়ে যায় তখন এই সেন্সরটা আউটপুট দেওয়া বন্ধ করে দেয়। আর যখন বন্ধ করে দেয় তখন এই আউটপুট লো হওয়ার কারণে এই রেজিস্টার আউটপুটটা তখন হাই হয়ে যায়। হাই হওয়ার কারণে আমাদের এই MOSFET-টা কিন্তু চালু হয়ে যায়। তো এভাবেই মূলত day-night sensor বানানো হয়। যারা ডিসিতে ব্যবহার করতে চান অবশ্যই করতে পারেন, 100% কাজ করবে। অবশ্যই এখানে 1K resistor না দিয়ে আপনারা যদি একটা 10K পট ব্যবহার করেন, সেটা হচ্ছে আমাদের এই ধরনের 10K পট ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা ইচ্ছা মতো কিন্তু ভেরিয়েবলটা ঘোরার মাধ্যমে আপনার অ্যাডজাস্ট করতে পারবেন। যেহেতু আমার কাছে ভেরিয়েবল ভালো মানের নাই, মানে সবটি নষ্ট আছে, এজন্য আমি একটু 1K resistor দিয়ে আপনাদেরকে ট্রাই করে দেখাচ্ছি। অবশ্যই এখানে 1K থেকে আপনার হচ্ছে মানটা একটু কম দিতে হবে, ঠিক আছে। আর মানটা কম না দেওয়ার কারণে দেখেন আমার লাইটটা কিন্তু কাছে নিয়ে যাইতে হচ্ছে, অর্থাৎ আলোটা বেশি পরিমাণ লাগতেছে। যখন আপনার এখানে মানটা একটু বেশি হবে তখন কিন্তু 100% আরও বেশি সুন্দর কাজ করবে। তবে অবশ্যই এটা এভাবে কাজ করতে পারেন, সমস্যা নাই। তো আমি শেষবার আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা কাজ করে। এই যে আমি মাইনাসটা দিলাম, আর এখানে হচ্ছে প্লাসটা দিব। প্লাসটা দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কুলিং ফ্যানটা পাওয়ার সাপ্লাই বন্ধ। এই যে দেখেন কুলিং ফ্যান চলা শুরু করছে, অর্থাৎ এটা আমাদের লোড লাইট চলছে। এখন যখনই আমি আমার দিনের বেলায় ধরেন যে রৌদ্র উঠলো, রৌদ্র ওঠার সাথে সাথে দেখেন আমাদের এটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে। অবশ্যই রৌদ্রের আলোটা এটা সেন্সরের ভালো কাজ করে। আর day-night sensor মূলত রৌদ্রের সাথে সম্পর্ক করে বানানো হয়েছে। দেখুন কিভাবে কাজ করে। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।